হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে খুবই সুন্দর একটি হাতের কাজের ড্রেস নিয়ে এসেছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আমি আপনাদেরকে জামাটি খুলে দেখাচ্ছি। আমি জামাটির মধ্যে কাঁথা সেলাই আর কিছু লেজি ডেজি সেলাই দিয়েছি, আর হাতার মধ্যে রেখেছি রাবার সিস্টেম। যেহেতু এখন শীতের দিন, হালকা শীতের জন্য খুবই আরামদায়ক একটি জামা। জামাটি আপনারা চাইলে যে কোনো বয়সের বাচ্চাদের জন্য কাস্টমাইজ করে নিতে পারেন, তাছাড়া বড়দের জন্য নিতে পারবেন জামাটি। জামাটি আমার খুবই পছন্দের একটি জামা, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর জামাটির সাথে আমি একটি পাকিস্তানি পায়জামা দিয়েছি, যার নিচে বডির সাথে মিল করে আমি একটু কাজ করে দিয়েছি। পায়জামাটি খুবই সুন্দর হয়েছে দেখতে। এই জামাটি নিতে হলে আমার ফেসবুক পেজে নক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।